হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন Garnier Garnier Turbo Bright brightening face wash, brightening and refreshing lemon expert anti oxidant water. বন্ধুরা, এই ফেস ওয়াশটা কী কী কাজ করে, কীভাবে ইউজ করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে, সমস্ত কিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এবং এটা প্রাইসটা বর্তমান মার্কেট কত সেগুলোও নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি অনেক উপকৃত হবেন আপনারা। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা, এটা হচ্ছে একটি Garnier কোম্পানির face wash, Garnier for men turbo bright face wash. এটি মূলত হচ্ছে আপনার two in one face wash, brightening plus refreshing. আপনার এটা আপনার স্কিনটাকে যখন এক যখন ব্যবহার করবেন তখনই একটা ব্রাইটনিং একটি লুক পাবেন। এটা কিন্তু আপনি যা অনেকে হয়তো ভুল ভাবতে পারেন এই ফেস ওয়াশ ব্যবহার করে আপনি ফর্সা হয়ে যেতে পারেন, কিন্তু না, ফেস ওয়াশ কখনোই আপনি স্কিনকে ওইরকম ফর্সা করবে না। ফেস ওয়াশ যেটা করবে আপনার মুখে একটা উজ্জ্বলতা ভাব নিয়ে আসবে, সেটা হচ্ছে ফেস ওয়াশের কাজ। এবং আপনার ফেস ওয়াশের যে কাজ, আপনার মুখ থেকে ভালো করে ময়লাটা পরিষ্কার করা, মুখে ডেড সেলগুলো রিপেয়ার করা, এই তো এগুলো হচ্ছে ফেস ওয়াশের কাজ। ফেস ওয়াশ কখনোই পার্মানেন্টলি আপনার স্কিনকে ফর্সা করতে পারবে না। এটা অনেকে হয়তো বলে থাকে এই ব্রাইটনিং ফেস ওয়াশ করে আপনি কালো মানুষ ফর্সা হয়ে যাবে, ওইরকম না। যাদের স্কিনটা ফর্সা আছে তাদের স্কিনটাকে একটু উজ্জ্বলতা ভাব দেখাবে, একটু শাইনিং ভাব দেখাবে। এবং এছাড়াও ফেস ওয়াশ ব্যবহার করা সবারই প্রয়োজন। ফেস ওয়াশ অনেক একটি নিত্য প্রয়োজনীয় একটি পণ্য সবার ক্ষেত্রেই। যেমন ফেস ওয়াশ আপনারা সারাদিন বাইরে থাকে ছেলেরা, বাইরে থাকলে ধুলাবালি পড়ে, যখন আপনি ঘরে ফিরলেন তখন ফেস ওয়াশটা ব্যবহার করলে আপনার মুখে ধুলাবালি কোনো স্কিনে ঢুকে ক্ষতি করতে পারবে না। যেমন ধুলাবালি থেকে অনেক ধরনের সমস্যা হয়, যেমন ধুলাবালি থেকে ব্রণ হয়, ধুলাবালি থেকে আপনার স্কিনে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়। কিন্তু সেক্ষেত্রে আপনি যদি রেগুলার ফেস ওয়াশ ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার স্কিনে কোনো ধরনের সমস্যা হবে না। এছাড়াও এই ফেস ওয়াশটি আপনার যখন ব্যবহার করেন দেখবেন একটা রিফ্রেশিং ফিল পাবেন, একটা ব্রাইটনিং লুক পাবেন। এছাড়াও ফেস ওয়াশটি খুবই ভালো প্রোডাক্ট ছেলেদের জন্য, Garnier ম্যানের। এটার প্রাইস হচ্ছে এখন বর্তমানে তিনশো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে Indian company, sorry Indian made in হচ্ছে ইন্ডিয়া, Garnier কোম্পানির। এই ফেস ওয়াশটি হয়ে থাকে পরিমাণে একশো গ্রাম, এটা তিনশো পঁচাত্তর টাকা প্রাইস। তো ছেলেদের জন্য আমি বলবো Garnier Men Turbo Bright face ওয়াশটা আপনারা ইউজ করতে পারেন, খুবই খুবই ভালো একটি ফেস ওয়াশ।
আপনাদের কালেকশান এটা রাখতে পারেন। তো আপনারা যদি ফেস ওয়াশটি আমাদের কাছে পারচেস করতে চান সেটাও করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে হয়তো আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।